আসসালামু আলাইকুম, আমি শফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil। আজকে আমরা HSC Bangla ২য় পত্রের রাইটিং পার্টের আবেদনপত্র অংশটি দেখব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা আবেদনপত্র কেমন হইলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় সেই স্ট্রাকচারটা দেখব, তারপরে একটা উদাহরণ দেখব, তারপরে কিছু আবেদনপত্রের সাজেশন দিব। তো প্রথমে আমরা আবেদনপত্র লেখা শুরু করব বাম পৃষ্ঠা থেকে। কখনো যদি ডান পৃষ্ঠা থেকে তোমার লিখতে হয় যে আবেদনপত্র, তাহলে প্রয়োজনে ওই পৃষ্ঠাটা ফাঁকা রাখে পরের পৃষ্ঠায় চলে যাব, অথবা ওই পৃষ্ঠায় এক পৃষ্ঠায় শেষ হয় এমন কিছু অ্যান্সার করব। সো আবেদনপত্রের শুরুতেই প্রথমে তারিখ লিখে ওই দিনের তারিখ লিখতে হবে। আমি আজকের তারিখ দিলাম। এরপরে বরাবর কমা, প্রতিষ্ঠান প্রধানের পদবি, প্রতিষ্ঠানের নাম, স্থানের নাম, দাঁড়ি। প্রতিষ্ঠান প্রধানের পদবি মানে তোমার কলেজের ক্ষেত্রে হইলে অধ্যক্ষ, প্রতিষ্ঠান প্রধানের নাম হলো, প্রতিষ্ঠানের নাম হলো তোমার কলেজের নাম। প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে তোমরা ডাইরেক্ট তোমার কলেজের নাম না দিয়ে ক কলেজ, খ কলেজ এরকম দিবা, বা তোমাদের প্রশ্নে যদি কোনো কলেজের কথা বলে দেয় সেই কলেজ দিবা। আর স্থানের নাম ক্ষেত্রে তোমার বোর্ডের নামটা ইউজ করবা, স্পেসিফিকভাবে উপজেলা, থানা এগুলা অ্যাড করার কোনো প্রয়োজন নাই। এরপরে আমরা বিষয় লিখব এবং বিষয় লিখে অমুকের জন্য আবেদন, অগ্রিম ছুটির জন্য আবেদন, অসুস্থতাজনিত ছুটির জন্য আবেদন, এটা লিখব এবং শেষে দাঁড়িয়ে দিব অবশ্যই। এবং আবেদনের বিষয়টির নিচে অবশ্যই পেন্সিল দিয়ে আন্ডারলাইন করব, পেন্সিল দিয়ে অবশ্যই আন্ডারলাইন করব। এরপরে আমরা প্রতিষ্ঠান প্রধানের অনুযায়ী জনাব বা জনাবা বা মহোদয় বা মহাশয় লিখব। আমরা সাধারণত জনাব অথবা জনাবা বা মহোদয় লিখে থাকি। যদি তুমি সাধারণভাবে লিখতে চাও তাহলে জনাব জনাবা ইউজ করবা, আর একটু যদি ইউনিক হইতে চাও সেক্ষেত্রে মহোদয় ইউজ করতে পারো। এরপরে সাধারণ স্ট্রাকচার, বিনীত নিবেদন, এই যে আমি আপনার কলেজের একাদশ বা দ্বাদশ ডিপেন্ড করবে, তুমি কলেজের পরীক্ষায় একাদশ দ্বাদশ লিখতে পারো, এবং যদি HSC পরীক্ষায় দ্বাদশ লেখাটাই ভালো। একজন নিয়মিত শিক্ষার্থী এটা লিখবা যদি ছুটির দরখাস্ত হয়, একজন শিক্ষার্থী লিখবা যদি অন্য যে কোনো কিছুর জন্য হয়। এরপরে কিসের জন্য ছুটি যাচ্ছ এটা একটা কারণটা ব্যাখ্যা করবা, এবং এরপরে পরবর্তী পেজে যাই আমাদের ক্লোজিংটা দিব। ক্লোজিং স্ট্রাকচারটা এরকম হবে: অতএব জনাবের নিকট বিনীত আরজ বা বিনীত আবেদন, দুইটা ইউজ করা যায়। এই যে উক্ত বিষয়টি বিবেচনা পূর্বক, তারপরে এই আবেদনের বিষয়টা বিষয়পূর্বক আমাকে উক্ত 6 দিনের ছুটি দানে আপনার যাতে আজ্ঞা হয়।
একটা জিনিস খেয়াল করবো, কোনো দিন কোনো দিন কোনো দিন ভুলেও ভুলেও তুমি লিখবা না আমাকে ছুটি দানে বাধিত করিবেন। তোমার প্রিন্সিপালের খায়দায় কাম নাই যে তোমাকে বাধ্য করে বেড়াবে। বাধিত করা মানে কি, তুমি ছুটি দিলে তুমি বাধ্য থাকবা, না দিলে বাধ্য থাকবা না, এরকম কথাটা হয়ে যায়। তো আমাকে ছুটি দানে বাধিত করিবেন, তোমার এইটা একটা ফালতু একটা স্ট্রাকচার, তুমি এটা লিখবা দানে আপনার যাতে আজ্ঞা হয়। এরপরে বিনীত নিবেদক বা নিবেদক বা বিনীত, যে কোনোটাই ইউজ করা যায়, বা আপনার একান্ত বাধ্যগত এই স্ট্রাকচার ব্যবহার করিও না, এর থেকে বিনীত নিবেদক বা বিনীত আর নিবেদক এটা দিও। সব থেকে বিনীত নিবেদকটা স্মার্ট। এরপর তোমার নিজের নাম না লিখে ক খ গ ঘ দিবা, যদি প্রতিষ্ঠানের নাম ক দাও তাহলে এখানে খ দিবা, মানে দুইটা আলাদা রাখবা। এরপরে তুমি যেই শ্রেণীটা বলছিলে আগে সেই শ্রেণীটা লিখবা, রোল লিখবা, রোল সবসময় রোল 1 2, এর বাইরে যাওয়ার দরকার নাই। ভুললেও তোমার HSC role এখানে লিখবা না। আর তোমার গ্রুপ যেটা আছে, বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা, মানবিক, এগুলা আমি লেখা পছন্দ করি না, কারণ অনেকেই আছে যে বিজ্ঞান গ্রুপ দেখলে নাম্বার কম দেয় বা বেশি দেয়, অন্য গ্রুপ দিয়ে নাম্বার কম বা বেশি দেয়, ওই জন্য এই গ্রুপ টানার কোনো প্রয়োজন নাই। এখন আমরা দেখব অসুস্থজনিত ছুটির একটা আবেদন। প্রথমে আমরা তারিখ লিখব, বরাবর অধ্যক্ষ ক কলেজ। এখানে দেখো আমি ক কলেজ লিখেছি এবং আমার চিটাগাং বোর্ড ওজন কলেজ চট্টগ্রাম লিখেছি, আমি স্পেসিফিকভাবে কোনো কিছু লিখিনি। এরপরে বিষয় অসুস্থতার কারণে ছুটির আবেদন, বা আমরা অসুস্থজনিত ছুটির আবেদনও লিখতে পারি। এরপরে জনাব, আমরা এখানে জনাব, জনাবা এক দুটাই ইউজ করতে পারি, তবে জনাব স্ত্রী পুরুষ সবার ক্ষেত্রে প্রযোজ্য মডার্ন সময়ে, সো আমরা জনাবই ব্যবহার করব। এরপর আমরা বিনীত নিবেদন এই যে আমি আপনার কলেজের একাদশ শ্রেণীর একজন ছাত্র, আমি এখানে একাদশ ব্যবহার করেছি। এরপরে নিয়মিত ছাত্র ব্যবহার করেছি কারণ আমি অসুস্থজনিত ছুটির জন্য লিখছি। এরপরে আমরা দেখবো 28শে সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত অসুস্থ ছিলাম, এই 3 দিন আমি কলেজে আসতে পারিনি। এরপরে আমরা লিখবো যে অতএব জনাবের নিকট বিনীত আরজ এই যে উক্ত বিষয়ে বিবেচনা পূর্বক আমাকে উক্ত 3 দিনের ছুটি দানে আপনার যাতে আজ্ঞা হয়। এরপর আমরা একটা বেশি কিছু করতে চাইলে লিখে দিতে পারি সংযুক্ত চিকিৎসকের ব্যবস্থাপত্র, মানে প্রেসক্রিপশন। এরপর বিনীত নিবেদক খ, একাদশ শ্রেণী, রোল 6, মানে 1 থেকে 5-এর মধ্যে দিয়ে ভালো, আমি 6 দিচ্ছি। তো এই হয়ে গেল একটা আবেদনপত্রের নমুনা। এরকম 2 পেজে লেখাটাই ভালো, এক পেজে জোর করে আটানোর কোনো প্রয়োজন নাই, হিজিবিজি দেখায়। আমি সবসময় এরকম 1.5 পেজের মতন করে লিখতাম, ডান পাশ বাম পাশ থেকে শুরু করে ডান পাশে এরকম শেষ।
সো এইভাবে তোমরা ফলো করার চেষ্টা করবা। এখানে কিছু আবেদনপত্রের নাম দিয়ে আছে, তোমরা এগুলা দেখতে পারো। এগুলা থেকে আসবে এটার কোনো গ্যারান্টি নেই, তবে শিক্ষা সফর অন্যগুলোর থেকে বেশি গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে চাকরিটা চলে আসে, চাকরির স্ট্রাকচারটা একটু আলাদা হয়ে থাকে, সেটা তোমরা দেখবা। আর উপজেলার নির্বাহী অফিসার বা ইউএনও বরাবর লেখা হয় ব্রিজ বা নিরাপদ পানির জন্য, এটাও দেখে রাখতে পারো। জেলা প্রশাসক এটা সাধারণত লাগে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সাথে পাবো। আসসালামু আলাইকুম।